ভাই রে ভাই, জামাত শিবিরের অনেক গুণ, অকাম ঢাকতে দুই রুল। কি জন্য বললাম দুই রুল? যখনই জামাত শিবির বিপদে পড়ে, যখনই তাদের অকাম কুকাম মানুষের সামনে চলে আসে, তখনই তারা দুইটা রুল ফলো করে। কয়টা রুল? দুইটা। এক কি? এক হলো তারা যখন তাদের মুখ থেকে কোনো কথা বলে ফেলে, মানে তাদের মনে যা আছে সেটা যদি জনরোষে পড়ে বা জনসাধারণের বিরুদ্ধে চলে যায়, তখন তারা ডাইরেক্ট বলে যে না, এটা আমার স্লিপ অফ টাং, মানে এটা ভুল করে মুখ থেকে বেরোয় গেছে। আর যখন এটা ফেসবুকে কোনো অকামের কোনো কিছু লেখে, সেটা যদি বেশি কন্ট্রোভার্সি হয় বা সেটা যদি বেশি সমালোচনা হয়, হ্যাঁ, যেমন এই যে জামাত আমির লিখেছে যে সকল চাকরিজীবী মহিলাই বে*শ্যা, মানে সকল চাকরিজীবী মহিলা যারা বাইরে কাজ করে তাদেরকে বেশ্যার সঙ্গে তুলনা করেছে। এই করার পরে উনি বলেছে যে আমার আইডি হ্যাক হয়ে গেছে। তার মানে দ্বিতীয়টা হলো কোনো অকাম ধরা পড়লে বলবে যে তাদের আইডি হ্যাক হয়ে গেছে। আরো একটা মজার ঘটনা শুনবেন, মানে এদের চট্টগ্রামের শাহজাহান ওমর আছে না, যার কথায় সূর্য পর্যন্ত দাঁড়িয়ে থাকে, সেই সূর্য দাঁড়িয়ে থাকানো চট্টগ্রামের শাহজাহান সাহেবের কথায় নাকি 1 মিনিটের মধ্যে টুইটার আইডি ব্যাক চলে এসেছে। এটা হাস্যকর না? আর ভাই, টুইটার আইডি কখনো এত তাড়াতাড়ি হ্যাক হয়? আর হ্যাক হওয়ার পরেই ব্যাক চলে আসে? ভাই রে ভাই, এটা কোনো কথা? জামাত আমির এখন তার বলা কর্মজীবী নারীদের বে*শ্যা বলে আখ্যায়িত করার জন্য নিজে বলছে যে তার আইডি নাকি হ্যাক হয়ে গেছে। মানে জামাত আমিরের এই আইডি ব্যাক করানোর এই ঘটনাকে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে লেখানো উচিত। তাই আসুন সবাই জোরে বলি, জামাত শিবিরের অনেক গুণ, অকাম ঢাকতে দুই গুণ।